প্রত্যেকের একই কথা, দিদি সাবস্ক্রাইবার বাড়ে না, কিভাবে আমি সাবস্ক্রাইবার বাড়াবো? আজকেও একটা ভাই এসেছিলো দেখা করতে, তো তারই একই প্রবলেম যে দিদি দেখো সাবস্ক্রাইবার বাড়ছে না। তো দেখছি তার শর্টসের চ্যানেল, ঠিক আছে। এবার দেখলাম যে ভিউজ কেমন হচ্ছে, দেখলাম যে ভিউজ আটশো নশো এরকম ভিউজ হচ্ছে। সে বলছে কি দিদি আমার ভালোই ভিউজ হচ্ছে কিন্তু আমি সাবস্ক্রাইবার পাচ্ছি না। দেখো একটা কথা হচ্ছে, তোমাদের যদি শর্টস চ্যানেল হয়, শর্টস চ্যানেলে যদি আটশো নশো ভিউজ হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইবার খুব কম আসবে। যদি তোমাদের একটা শর্টস চ্যানেল হয়, শর্টস চ্যানেলে মিনিমাম যদি পাঁচ হাজার ছ হাজার করে ভিউজ আসে তবেই কিন্তু তুমি কিছু সাবস্ক্রাইবার তুমি দেখতে পাবে। যেমন পাঁচটা দশটা পনেরোটা এরকম তুমি সাবস্ক্রাইবার হয়তো দেখতে পাবে। কিন্তু শুধুমাত্র যদি পাঁচশো ছশো ভিউজ হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইবার হয় কারোর একটা আসবে, কারোর দুটো আসবে বা কারোর আসবে না। কিন্তু যদি একটা লং চ্যানেলে এক হাজার ভিউজ হয় বা আট নশো ভিউজ হয়, সেখান থেকেও কিন্তু তিনটে তিনটে চারটে পাঁচটা এরকম সাবস্ক্রাইবার চলে আসে। বা যদি পাঁচ ছ হাজার ভিউজ হয় সেখান থেকে মিনিমাম দশ বারোটা পনেরোটা কুড়িটা এরকমও কিন্তু সাবস্ক্রাইবার চলে আসে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে শর্টস চ্যানেলে সাবস্ক্রাইবার কম আসছে অল্প ভিউতে, কিন্তু লং চ্যানেলে অল্প ভিউতে সাবস্ক্রাইবার বেশি আসছে, ঠিক আছে। তো দেখো কিন্তু শর্টস চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি করে বাড়ে, কারণ কি জানো? কারণ শর্টস চ্যানেলে যে আট নশো ভিউজ কিন্তু অনেকের একদম কমই হয়, একদম অল্প সংখ্যক মানুষ আছে যে তাদের শর্টস চ্যানেলে ভিউজ একদম কম হয়, কিন্তু মিনিমাম কিন্তু সবার দেড় হাজার দু হাজার, মানে একদম ভিউজ কম হলেও দেড় হাজার দু হাজার করে শর্টস ভিডিওতে ভিউজ চলে আসে। আর বেশি হলে তো লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসে, সেখান থেকে তো সাবস্ক্রাইবার ভুরি ভুরি চলে আসে। আর একটা লং চ্যানেলে লং চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার কম বাড়ে, কারণ কি লং চ্যানেলে ভিউজ কিন্তু কম আসে। তোমার চ্যানেলে তুমি আজকে একটা যদি লং ভিডিও ছাড়ো, একটা যদি শর্টস ভিডিও ছাড়ো, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার একটা শর্টস ভিডিওতে দু তিন হাজার ভিউজ হয়ে যাবে, কিন্তু একটা লং ভিডিওতে কুড়িটা ভিউজ হতে কষ্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো ওই জন্য কিন্তু শর্টস চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি করে বাড়ে, মানে দ্রুত সাবস্ক্রাইবার বাড়ে, আর লং চ্যানেলে সাবস্ক্রাইবার ধীরে ধীরে বাড়ে। তো সাবস্ক্রাইবার কখন বেশি বাড়বে একটা লং চ্যানেলে? যখন তোমার ভিডিওতে তুমি ভিউজ আনতে পারবে, ঠিক আছে। তো সবার প্রথমে তোমার লক্ষ্য রাখতে হবে যে ভিউজ, আমি কিভাবে ভিউজ বাড়াবো। তাহলে ভিউজ বাড়াতে গেলে, তোমার চ্যানেলে ভিউজ আনতে গেলে তোমাকে কিভাবে কাজ করতে হবে। দেখো আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করছি, এবার তোমাদেরকে সব স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো যে কীভাবে কাজ করতে হবে। তো তার আগে আমি তোমাদেরকে কন্টেন্ট সেকশানে গিয়ে একটু তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। এখানে ভিউ ওয়ালে আমি ক্লিক করছি, দেখো এটা এই যে দুদিন আগের এই ভিডিওতে কত ভিউজ হয়েছে, সতেরো হাজার ভিউজ হয়েছে। তো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করছি, ওকে। ভিডিওটার মধ্যে ক্লিক করার পর এবার দেখো ভিডিওর র্যাঙ্কিং বাই ভিউজ, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে সতেরো হাজার নশো ভিউজ হয়েছে। এবার এখানে ওয়াচ টাইম হয়েছে দেখো সাতশো ছিয়াশি ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, আর সাবস্ক্রাইবার কত এসছে, দুশো অষ্টআশিটা সাবস্ক্রাইবার এসছে।
ঠিক আছে, দুশো অষ্টআশিটা সাবস্ক্রাইবার এসছে। এবার এখানে কিন্তু আমার সতেরো হাজার ভিউজের তুলনায় সাবস্ক্রাইবার কিন্তু কমই এসছে, কিন্তু তোমাদের যদি একটা নতুন চ্যানেল হয় তাহলে তোমাদের সাবস্ক্রাইবার এখানে কিন্তু আরও বেশি আসবে। তোমাদের কিন্তু এখানে সাড়ে তিনশো চারশো সাবস্ক্রাইবার চলে আসবে। কারণ কি জানো? কারণ হচ্ছে তোমাদের চ্যানেল আজকে নতুন চ্যানেল, যাদের কাছে ভিডিওটা যাচ্ছে, এই যে সতেরো হাজার মানুষের কাছে যে ভিডিওটা যাচ্ছে সমস্তই হচ্ছে নতুন নতুন অডিয়েন্স, তারা তোমাকে সাবস্ক্রাইব করবে। কিন্তু এই যে আমার যে সতেরো হাজার ভিউজ হচ্ছে, এই সতেরো হাজারের মধ্যে অনেকেই আমার পুরনো অডিয়েন্স রয়েছে, যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে, তারা তো আর নতুন করে সাবস্ক্রাইব করবে না। যেসব নতুন নতুন অডিয়েন্সের কাছে আমার ভিডিওটা গেছে তারাই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেছে, পুরোনো কিন্তু করেনি। তো ওই জন্য তোমার যদি একটা নতুন চ্যানেল হয় তাহলে তুমি কিন্তু সাবস্ক্রাইবার পরিমাণটা আরও বেশি পরিমাণে পাবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। এবার কথা হচ্ছে কিভাবে কাজ করলে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে বা তোমাদের ভিডিওতে ভিউজ বাড়বে। তো তার জন্য তোমাকে কি করতে হবে, এখানে সর্ট বাইতে তোমরা ক্লিক করবে, ক্লিক করার পর এখানে মোস্ট ভিউড এখানে ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পর এবার তোমাকে দেখতে হবে যে তোমার কোন কোন ভিডিওতে সাবস্ক্রাইবার বেশি এসছে। তো যে সমস্ত ভিডিওগুলোতে বেশি ভিউজ এসছে সেই সব ভিডিওগুলোতেই চেক করবে যে কোন কোন ভিডিওতে বেশি সাবস্ক্রাইবার এসছে, তো সেই ভিডিওতে ক্লিক করবে, ঠিক আছে? দেখো এটা দশ মাস আগে একটা ভিডিও, এটা two point six lakh views হয়েছে। তো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পর এবার এখানে আমি এই ভিডিও পারফরমেন্সে আমি ক্লিক করছি। এবার দেখবো যে এই ভিডিওটা থেকে আমি কতগুলো সাবস্ক্রাইবার পেয়েছি। তো দেখো এখানে ওয়াচ টাইম বারো হাজার পেয়েছি, আর এখানে সাবস্ক্রাইবার পেয়েছি তেরো হাজার চারশো। তেরো হাজার চারশো আমি সাবস্ক্রাইবার পেয়েছি একটা ভিডিও দিয়ে, মানে তেরোখানা চ্যানেল মনিটাইজ হয়ে যাবে একটা ভিডিও দিয়ে, ঠিক আছে? তো আমি তেরোখানা বলছি না, তোমরা একটা ভিডিও দিয়ে এক হাজার সাবস্ক্রাইবার তো নিয়ে আসতেই পারবে। তো তার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে দেখতে হবে যে তোমার কোন কোন কন্টেন্টগুলোতে বেশি ভিউজ হয়েছে এবং কোন কোন কন্টেন্টগুলোতে বেশি পরিমাণে সাবস্ক্রাইবার এসছে। যেমন দেখো এটাই two point six lakh views হয়েছে, এটাই সাবস্ক্রাইবার এসেছে আমার তেরো হাজার, আর এটাই ভিউজ হয়েছে কত দেখো, এটাই ভিউজ হয়েছে থ্রি পয়েন্ট ফাইভ লাখ, এটা হয়েছে ফাইভ পয়েন্ট নাইন লাখ, ঠিক আছে? মানে এটা ছ লাখের কাছাকাছি ভিউজ হয়েছে, এটার থেকে এটাই কিন্তু বেশি ভিউজ হয়েছে। তাহলে আমি দেখবো এই ভিডিওটায় কতটা সাবস্ক্রাইবার আমার আসলো। তো ভিউজ বেশি হয়েছে তাহলে সেই তুলনায় সাবস্ক্রাইবারও বেশি আসার কথা, তো তাহলে দেখি যে সাবস্ক্রাইবার বেশি আসলো কিনা। তো দেখো এটা আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে সাবস্ক্রাইবার কত ন হাজার নশো, ঠিক আছে? আগের ভিডিওতে ভিউজ হয়েছে টু পয়েন্ট সিক্স লাখ, সেখানে আমি তেরো হাজার প্লাস সাবস্ক্রাইবার পেয়েছি, আর এটাই ছ লাখ সাবস্ক্রাইবার, ছ লাখ ভিউজ হয়েছে, তো সেখান থেকে ন হাজার নশো আমি সাবস্ক্রাইবার পেয়েছি। তাহলে বোঝা গেছে কম ভিউজও কিন্তু বেশি সাবস্ক্রাইবার আসে, ঠিক আছে? তো কেন সাবস্ক্রাইবারটা আসে? কারণ হচ্ছে যে সমস্ত ভিডিও মানুষের বেশি পছন্দ হয় সেই সমস্ত ভিডিওগুলো তোমাকে বেশি করে বানাতে হবে। যে সমস্ত ভিডিওগুলো মানুষের বেশি পছন্দ হয় সেই ভিডিওগুলোতে কিন্তু সাবস্ক্রাইবার বেশি আসে, ঠিক আছে? তো তাহলে তোমাকে বুঝতে হবে যে কোন কোন ভিডিওগুলোতে আমার সাবস্ক্রাইবার বেশি এসছে, তো সেই সমস্ত ভিডিওগুলো তোমাকে বেশি করে তোমার চ্যানেলে দিতে হবে, তবেই কিন্তু তোমার সাবস্ক্রাইবার বাড়বে। বুঝতে পেরেছো? এক এক চ্যানেলে কিন্তু এক এক কন্টেন্ট হাই র্যাঙ্কে থাকে, এক এক কন্টেন্ট ভিউজ বেশি আসে। যেমন আমার চ্যানেলে আমি যদি ওয়াইটি স্টুডিও দিয়ে ভিডিও দিই আমার ভিউজ বেশি আসে, বা ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা পর এই কাজটা করো, ভিডিও আপলোড করার আটচল্লিশ ঘন্টা পর এই কাজটা করো, তাহলে আমার সেই সব ভিডিওতে বেশি ভিউজ আসে। এছাড়া অন্য অন্য টপিকে আমার ভিউজ কিন্তু কম আসছে, ঠিক আছে? তো এই জন্য আমাকে কী করতে হবে, তাহলে যে সমস্ত ভিডিওতে ভিউজ বেশি আসছে, যে সমস্ত ভিডিওতে সাবস্ক্রাইবার বেশি আসছে, সেগুলো আমাকে তৈরি করতে হবে। নিজের পছন্দ মতো তৈরি করলে কিন্তু হবে না, বুঝতে পেরেছো? এই জিনিসটা তোমাকে খেয়াল রাখতে হবে। তারপর আরেকটা কাজ তোমাকে করতে হবে, তুমি ইউটিউবে ক্লিক করবে, ঠিক আছে? করার পর এখানে সার্চ বারে তুমি ক্লিক করবে। এবার তোমার ক্যাটাগরির বড় বড় চ্যানেল, মানে তোমার ক্যাটাগরির বড় বড় চ্যানেলকে তোমাকে সার্চ করতে হবে। ধরো তোমার একটা কুকিং চ্যানেল, তো এখানে আমি কুকিং চ্যানেলে এখানে অতনুর অতনুর রান্নাঘর, ঠিক আছে? এটা একটা বড় চ্যানেল, কুকিং ক্যাটাগরির মধ্যে এটা একটা বড় চ্যানেল, দেখতে পাচ্ছ পঁচিশ লাখ কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে। এবার তোমার এখানে কি করতে হবে, এই চ্যানেলটাকে সবার প্রথমে এখানে কি করতে হবে, এখানে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? তারপরে এর ভিডিওগুলো সবসময় দেখতে হবে। যেই দিনই ভিডিও আপলোড করবে সবার ফার্স্টে চেষ্টা করবে ভিডিওতে একটা লাইক করার, ভিডিওটা সম্পূর্ণ দেখার এবং ভিডিওতে একটা কমেন্টস করার, ঠিক আছে? দেখো দুদিন আগে এই ভিডিওতে ভিউজ হয়েছে কত, আটান্ন হাজার ভিউজ হয়েছে। তো এবার এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম, ওকে? ক্লিক করার পর এবার এখানে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ এই যে সবার ফার্স্টে এখানে লাইক করবে, এখানে লাইক করবে, এখানে একটা কমেন্টস করবে। তো কমেন্টস বক্সে আমি আসলাম, আসার পর এবার এখানে দেখতে পাচ্ছ এই কমেন্টসটা কিন্তু একটু হাইলাইট হয়ে আছে, কারণ কি এখানে সাতখানা রিপ্লাই পড়েছে, এটা দুদিন আগে করেছে কমেন্টসটা, ঠিক আছে? নোটিফিকেশান পেয়ে আসলাম, মানে ভিডিওটা যখনই আপলোড করেছে, আপলোডের সাথে সাথে যে নোটিফিকেশান গেছে সেই নোটিফিকেশান পাওয়ার সাথে সাথেই সে এখানে কমেন্টস করেছে, তার জন্য এই কমেন্টসের সাতখানা রিপ্লাই পড়েছে এবং এখানে বারোখানা লাইক পড়েছে। দেখতে পাচ্ছ এখানে কত লাইক পড়েছে, এখানে বারোখানা কিন্তু লাইক পড়েছে, ঠিক আছে? তো ওই জন্য তোমাকে কী করতে হবে, এরা যেভাবে নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে আসছে এবং কমেন্টস করছে, তোমাকেও এই কাজটা করতে হবে। এই যে বারো জন এখানে লাইক করেছে এবং সাতজন রিপ্লাই করেছে, এদের মধ্যে কিন্তু কয়েকজন এই চ্যানেলে গেছে এবং দেখতে গেছে যে সে কী ধরনের ভিডিও দিচ্ছে। তো এখানে দেখো, এখানে চ্যানেলটা চ্যানেলটার লোগোটা দেখতে পাচ্ছ, এই যে লোগোটা আমি ক্লিক করলাম, দেখো এই যে এটাও কিন্তু একটা কুকিং চ্যানেল, ফরিদা কিচেন, দেখতে পাচ্ছ ফরিদা কিচেন, এও একটা কুকিং চ্যানেল, এও কিন্তু এই ভিডিওতে কমেন্টস করেছে। কেন করে জানো এরা? কারণ এরা সাবস্ক্রাইবার গেইন করার জন্য করে। দেখো এটা চারশো বাষট্টিটা সাবস্ক্রাইবার রয়েছে, মানে এর এখন এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি। ও চায় যে খুব সহজেই যাতে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। তো কোন কোন রাস্তা আমাদেরকে অবলম্বন করতে হবে সেই রাস্তাগুলো কিন্তু ফলো করছে। তো তোমাকে কী করতে হবে, এই চ্যানেলে যাবে, ঠিক আছে? চ্যানেলে যাবে, যাওয়ার পর দেখতে পাচ্ছ এই যে সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপলোড করছে। এবার তুমি এখানে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সুন্দর একটা কমেন্টস করে আসবে, ঠিক আছে? তাহলে দেখবে সেও তোমাকে কিন্তু একটা কমেন্টস করবে, তোমার চ্যানেলে আসবে। কারণ এর কি দেখো ভিডিও সেকশানে যাচ্ছে, কতগুলো ভিউজ হচ্ছে, বেশি কিন্তু ভিউজ হচ্ছে না, একশো সাতাশখানা ভিউজ হয়েছে এটা। তো এর মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে?
ক্লিক করার পর দেখো কমেন্টস হয়েছে কয়টা, কমেন্টস হয়েছে মাত্র একটা কমেন্টস হয়েছে, খুব সুন্দর হয়েছে আপু পিঠাগুলো। তো যাদের ভিডিওতে একদম কমেন্টস কম হয় তারা কিন্তু সবসময় চেক করে যে আমার ভিডিওতে দেখি কারা কারা কমেন্টস করলো। এই যে দেখো একজন কমেন্টস করেছে, ঠিক আছে। এবার তুমি যদি এখানে একটা কমেন্টস করো তাহলে তোমার চ্যানেলটাও সে ঘুরে দেখবে এবং তোমাকেও সাবস্ক্রাইব করবে, তোমার ভিডিওগুলো কিন্তু সে দেখবে। এটা কিন্তু একটা সময় সাপেক্ষ কাজ, এখানে একটু তোমাকে সময় দিতে হবে। এরকম বহু চ্যানেলকে তোমাকে এভাবে ফলো করতে হবে এবং বহু চ্যানেলে গিয়ে তোমাকে এভাবে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টস করতে হবে সুন্দর করে, তাহলেই তুমি কিন্তু তাদের থেকে রিপিট পাবে, তারাও কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। এটা কিন্তু মানে এক মিনিটেই সম্ভব হবে না, এখানে প্রত্যেকটা দিন তোমাকে কাজ করতে হবে, প্রত্যেকটা দিন তোমাকে দশটা কুড়িটা করে সাবস্ক্রাইবার আনতে হবে, এভাবে কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, বুঝতে পারছো? যত তুমি সময় দিতে পারবে, যত বেশি কাজ করতে পারবে, তত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এভাবে কাজ করলে তোমাদের চ্যানেলে খুব সহজে সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। আর আরেকটা কথা, তোমরা যারা তোমাদের চ্যানেলের বয়স যাদের অনেক হয়ে গেছে, ভাবছো যে ধুর সাবস্ক্রাইবার বাড়ছে না, চ্যানেলটাকে আমি ছেড়ে দেবো, ডিমোটিভেট হয়ে চ্যানেলটাকে ছেড়ে দিতে চাইছো, তো ডিমোটিভেট হয়ে চ্যানেলটাকে ছেড়ে দিও না। এই যে মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিছু টাকার বিনিময়ে তোমাদের চ্যানেলে তোমরা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিতে পারবে। তো আরেকটা কথা, যাদের একদমই নতুন চ্যানেল, তোমরা মানে কষ্ট করো, পরিশ্রম করো, তারপরে দেখবে অটোমেটিক তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। কিন্তু যাদের চ্যানেলের বয়স অনেকটা বেশি হয়ে গেছে, তারপরে কোনোভাবেই কমপ্লিট হচ্ছে না, ভাবছো যে চ্যানেলটা ছেড়ে দেবে, তাহলে এখান থেকে সাবস্ক্রাইবার নিয়ে যদি মোটিভেট হয়ে কাজ করতে পারো, তাহলে আশা করি তোমার চ্যানেলটা হয়তো র্যাঙ্ক করে যাবে। তো যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইবার নিতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো আজকে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।